লেফুঙ্গা থানা এলাকা থেকে চুরি যাওয়া বাইক উদ্ধার মধুপুর থানা এলাকা থেকে। জানা যায়, শুক্রবার গভীর রাতে লেফুঙ্গা থানার এলাকা থেকে T R zero one A U five double four three নাম্বারের একটি বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। বাইকের মালিক এই নিয়ে লেফুঙ্গা থানা এলাকায় মামলা দায়ের করেন। থানায় মামলা দায়ের হওয়ার পর লেফুঙ্গা থানা থেকে বাইক চুরির বিষয়ে বিভিন্ন থানাতে অবগত করা হয়। শেষ পর্যন্ত রবিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ কোনাবন এলাকার জঙ্গল থেকে স্থানীয়দের সহযোগিতায় বাইকটি উদ্ধার করে। মধুপুর থানার ওসি জানান, বাইকটি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে জঙ্গলে রাখা হয়েছিল। সোমবার আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে বাইকটি আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
গত চার তারিখ একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এমবুসে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির number T R zero one A U five double four three.